আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যখন একটা ছেলে আর একটা মেয়ের যখন বিয়ের ব্যবস্থা করা হয়, পরিবার থেকে করা হয় যখন, তখন দেখা হয় যে ছেলের অর্থনৈতিক অবস্থা কেমন, সামাজিক অবস্থা কেমন, শিক্ষাগত যোগ্যতা কেমন। হ্যাঁ, অবশ্যই এগুলো আমরা দেখব, কিন্তু তার মানে এই নয় যে অনেক সম্পত্তি যার আছে সেই ভালো ছেলে, বিষয়টা কিন্তু এরকম না। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আমরা পরিমাপ করে দেখবো যে কত দূর তার শিক্ষাগত যোগ্যতা আছে, সে কোন কর্মটা করে, সেটা কি ভালো কি না, ওই মেয়ের পক্ষ অবশ্যই সেটা দেখবে। কিন্তু মেয়ের পক্ষ সবথেকে যেটা বেশি দেখে সেটা হচ্ছে ছেলের অর্থনৈতিক অবস্থা কেমন। আসলে এইটা আমার কাছে একটু কেমন যেন লাগে, ছেলের শুধু অর্থনৈতিক অবস্থা ভালো দেখে বিয়ে দিলেন, আপনার মেয়েটাকে আপনি অনেক ভালোবাসেন, অবশ্যই তার সারা জীবনের নিশ্চয়তার দায়িত্ব যে নিতে পারবে তার হাতেই দিবেন, সেটা খুবই ভালো কথা। কিন্তু আপনার পরিবারের সাথে অ্যাডজাস্ট না হয় এরকম পরিবারের সাথে কখনোই আপনারা আপনাদের মেয়ে বিয়ে দিবেন না। সেখানে আসলে আপনাদের সঠিক যে সম্মানটুকু সেটুকু পাবে না, ওই মেয়ে পাবে না, এবং মেয়ের যে বাবা মা তারাও কিন্তু আসলে সেই উপযুক্ত সম্মানটুকু পায় না। কখন আমি অনেক অনেক জনের কাছে শুনেছি বা অনেক আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে মেয়ের বাবা মা যদি ছেলের শ্বশুরবাড়িতে যায় সেখানে ন্যূনতম সম্মানটুকুও পায় না, এবং ওই পরিবারের সাথে অ্যাডজাস্ট করতে তাদের আসলে হিমশিম খেতে হয়। তাদের তাদের নিজেদের সামর্থ্যের বাইরে গিয়েও তাদেরকে ওই পরিবারের সাথে অ্যাডজাস্ট করতে অনেক রকম টাকা পয়সা খরচ করতে হয়। বিভিন্ন অনুষ্ঠানে তারা যেভাবে চায় সেভাবেই তাদেরকে দিতে হয়, যেগুলো আসলে মেয়ের বাবার সামর্থ্য না থাকলেও দিতে হয়। পরবর্তীতে যদি দিতে না পারে অনেক বেশি কটু কথা শুনতে হয় মেয়েকে, এবং সারা জীবনই মেয়েটার ভিতরে একটা অন্যরকম চাপা কষ্ট থাকে। যদিও সে অনেক ভালো ভালো খাবার পাচ্ছে, অনেক ভালো ভালো পোশাক পাচ্ছে, কিন্তু দিন শেষে কিন্তু আমরা খাবার এবং পোশাকের জন্য বেঁচে থাকি না, বেঁচে থাকি আমাদের মনের শান্তিটার জন্যই। মনে যদি শান্তি না থাকে তাহলে কিন্তু তার দামি দামি পোশাক আর দামি দামি খাবার কোনোটাই তার এক সময় আর ভালো লাগবে না। এজন্য যার যেমন মেয়ের মেয়ের পরিবার যেমন তেমনই ছেলের পরিবার যদি হয় তাহলে অনেক বেশি ভালো হয়। কিন্তু আমাদের সমাজে আমি কয়েকদিন আগে আমার একজন পরিচিত জনের সঙ্গে আমি এই বিষয়টা, উনি ওনার একটা রিলেটিভের বিয়ে হবে, সেই বিয়েটা নিয়ে উনি আমার সঙ্গে আলোচনা করছিল। তখন থেকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। উনি বলছিল যে মেয়ের পক্ষ দেখতে আসছিল, মানে ছেলের পক্ষ থেকে মেয়েকে দেখতে আসছিল, কিন্তু ছেলের পক্ষের অবস্থা, অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, যার কারণে ওনারা মেয়ে বিয়ে দিবেন না, কিন্তু ছেলে ভালো চাকরি করে, শিক্ষিত। কিন্তু তখনই আমার মাথায় ঢুকলো যে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাই। শুধু ছেলের অর্থনৈতিক অবস্থা ভালো না বলে বিয়ে দিবে না, এটা আসলে বিষয়টা কেমন যেন লাগলো আমার কাছে। ছেলে যদি ভালো হয়, ছেলে যদি ভালো চাকরি থাকে, আবার তার অর্থনৈতিক অবস্থা অনেক বেশি ভালো চাইতে গেলাম, তখন কিন্তু আসলে মেয়েটার যে আত্মার যে সুখ সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি এটুকুই বলবো যে মেয়ের বাবারা বা মেয়ের মা বা আত্মীয় স্বজন যারাই থাকেন না কেন, অভিভাবকরা, তারা যখন মেয়ে বিয়ে দিবেন তখন খুব হাইফাই জায়গায়, খুব বড়লোক জায়গায় বিয়ে দিতে গিয়ে আপনাদের নিজেদের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে এবং ওই মেয়েটা সারা জীবন কিন্তু একটা ছোট্ট মন হয়ে থাকবে, সারাক্ষণ সবাই কারণে অকারণে তাকে কথা শোনাবে। যার কারণে আপনারা সেটা ভেবে চিন্তে, একটা ভালো পরিবার কিন্তু অনেক বেশি মূল্যবান। অর্থনৈতিক অবস্থা তার যেমনই থাক না কেন, কিন্তু একটা ভালো পরিবার একটা মেয়ের জীবনের জন্য, সারা জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।